হাই গাইস, আজকে আমরা এই জঙ্গলটাই যাব, দেখবো কি এর মধ্যে কি প্রাণী কোন কোন জীবজন্তু আছে নাকি। গাইস আসেন, আমার তো যেতে ভয় করছে। আমি গাইস আমি শুনে থাকি এই জঙ্গলটা হন্টেড, আমরা যেতে হবে। আমরা আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। আমরা বহুত কষ্ট করে ইউটিউব চ্যানেল খুলি এবং অনেক কষ্ট করে টাকা জমাই। এই টাকা দিয়ে আমরা খাওয়া দাওয়া করি। আপনারা আমাদের চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন। এবার সেই জঙ্গলটা দেখেন, এই দেখেন এটা পিলার রয়েছে, এই দেখেন এই পিলারটা মানে কিছু একটা ছিল অথবা মানে কোনো ইয়ে পিলার পুঁতে দিতে কার বাগান। গাইস দেখেন জঙ্গলের মধ্যে আমরা শুনেছি কি এই জঙ্গলটা হন্টেড। এই হন্টেড জঙ্গলে আমরা সার্ভাইভ করতে যাচ্ছি। দেখি এই জঙ্গলের মধ্যে কোনো জীব জন্তু প্রাণী কিছু আছে নাকি, সেটা আমরা দেখবো জঙ্গলের মধ্যে। আস্তে আস্তে যাই, না হলে কোনো সাপ পোকা নেই। কোনো পাখির আওয়াজ শুনতে। ওটা কি? ও পাখি। ভেবেছিলাম কি অন্য, ভেবেছিলাম কি অন্য কিছু। গাইস দেখেন কত বাতাস আসছে, সামনে চলেন আমরা যাই। দেখেন একটা গাছ, দেখেন বট গাছ, বট গাছটা সুন্দর গাছটা, ওয়াও স্মুথ, কত সুন্দর গাইস। আরে গাইস এটা কি? এদিকে আসেন তো, এটা মনে হচ্ছে কোনো একটা গাইস সামনে নদী দেখা যাচ্ছে, ওখানে কি আসেন তো আমার সাথে। গাইস জঙ্গল চালা হয়ে গাইস মাকড়সার জাল আমার মুখে লেগে গেল কিভাবে? গাইস এটা ও না, এটা তো কাঠ। আমি একটা সাপ ভেবেছিলাম ওই যে ওখানে, এই দেখুন এটা কোনো সাপ না। এদিকে আসেন, দেখেন দেখেন বাতাস আসছে। গাইস দেখেন আকাশে মেঘ, উনি এক্ষুনি বৃষ্টি শুরু হয়ে যাবে। গাইস দেখেন কলা কলা গাছ, এই দেখেন বাঁশ বন, দেখছেন গাইস? এই যে বনটা লাইন বেড়ে গিয়ে। গাইস গাইস সামনে নদী, গাইস আসেন আমার সাথে। গাইস ওয়াও কত সুন্দর নদী। গাইস গাইস খাওয়ার দেখা যাচ্ছে কত সুন্দর পরিবেশ।
গাইস দেখেন, ওই দেখেন বাচ্চারা খেলা করতেছে, খেলা করছে নদীর মধ্যে। এদিকে আসেন আমার সাথে, এদিকে আসেন, আমি ওই জায়গায় আপনাদের ভিডিওটা শুট করে দেখাচ্ছি। তাড়াতাড়ি আসেন। গাইস দেখেন এই জায়গায় গাছ হয়ে গেছে, দেখেন এটা কি গাছ আপনারা কমেন্টে লিখে জানাবেন। গাইস আমরা এখন জঙ্গলের মধ্যে ঢুকবো, সেটা জঙ্গল হচ্ছে হন্টেড জঙ্গলের মধ্যে ঢুকবো, সেখানে ভূত পেতনি যা আছে আমরা একদিন সার্ভাইভ করবো 24 ঘন্টা। আসেন আসেন, এই রাস্তাতে উঠতে হবে। তাড়াতাড়ি উঠি, উঠি, এরকম একটা রাস্তা দেখেন, তো উঠতে আমার ভয় করছে, অন্য একটা রাস্তা ইউজ করি। ক্যামেরা এদিকে আসেন, এদিকে আসেন। এই জায়গায় কোনো রাস্তা টাস্তা আছে নাকি? আমি কোনো রাস্তা খুঁজে পাইনি, আমাকে এই রাস্তাতেই উঠতে হবে। তাড়াতাড়ি যাই, তাড়াতাড়ি। আমার উঠতে এখন ভয় করছে, মানে আমি কি পা স্লিপ করে পড়ে যাবো। এখানে একটা স্লিপ দেখেন, দেখেন গাইস, দেখেন স্লিপার, দেখেন কত গড়িয়ে গেছে। দেখেন এই জায়গাতে আমি এই জায়গাতে নামলে সরাসরি পড়ে যাবে। আস্তে আস্তে পার করে হ্যাঁ উঠে পড়লাম। আমরা আজকে এই বনটায় সার্ভাইভ করবো। আসেন গাইস, গাইস এই দেখেন আমার মামা আর আমার ভাই চলে এসেছে। দেখেন দেখেন এখানে একটা ড্রেন চলে। গাইস আমি এখন এই জঙ্গলের মধ্যে যাব। কোনো ভূত জীবজন্তু, এই জঙ্গলটা তো হন্টেড, কোনো ভূত জীবজন্তু প্রাণী বাঘ শিয়াল থাকতে পারে। আজকে আমরা 24 ঘন্টায় জঙ্গলের মধ্যে কাটাবো। যদি পার্ট ওয়ানে যদি এটা না হয় পার্ট টুতে আপনাদের বলবো। গাইস আসেন, সাবধানে যেতে হবে। আমি গাইস আমি শুনেছি কি এরকম জায়গায় জায়গায় সাপ লুকিয়ে থাকে, এরকম এরকম জায়গায় সাপের খোলস সাপ হোক থাকতে পারে। আমার সাথে এদিকে আসেন তাড়াতাড়ি। আমি এই জঙ্গলটায় 24 ঘন্টা কাটাবো। পার্ট ওয়ানে যদি না পারি পার্ট টুতে আপনাদের দেখিয়ে দেবো। তাড়াতাড়ি যেতে এই দেখেন রাস্তায় এই দিক দিয়ে যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে, এই রাস্তাতে যেতে হবে। এই দেখেন একটা গাছ, দেখেন গাছের, দেখেন গাছের গোড়া দিয়ে দেখেন সেটা কালো কালো উঠছে। এই দেখেন, দেখছেন গাছের গোড়া দিয়ে কালো কালো কি উঠছে। আসেন গাইস, দেখেন আর একটা গাছ। গাইস গাইস ওটা কি? ও না গাইস, আমি এটাকে সাপ ভেবেছিলাম, আসলে না, এটা একটা কাঠ। আমার সাথে এদিকে আসেন, দেখেন এইটাই হন্টেড বাগান। এই দেখেন সামনে একটা পুরাতন বাড়ি, দেখেন গাইস সামনে একটা পুরাতন বাড়ি। গাইস গাইজ, আমি একটা রাস্তা দেখতে পাচ্ছি ওই জায়গা দিয়ে। ওই জায়গাতে গিয়ে দেখি তো কিছু আছে, কোনো প্রাণী, কোনো জীবজন্তু, কোনো ভূত আছে নাকি, সেটা আমরা দেখবো। এই সামনে একটা রাস্তা, এটা কি কোন কোন বাগানে গেছে আমি দেখাবো আপনাদের। গাইজ, এই দেখেন কত দূর গেছে, দেখেন, এই দেখেন বাঁশ গাছ। গাইজ, বাঁশ গাছের মধ্যে অনেক রকম বা জল থাকতে পারে। আপনাদের বাড়ি কোথায় আপনারা কমেন্টে লিখে জানাবেন। আমার সাথে এদিকে আসেন।